আমি একটা আইন করে গেলাম, বাংলাদেশে বহু আইন আছে, কোন আইন নাই বাংলাদেশে? জাস্ট ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড আইন আছে, ট্রাফিক আইন আছে। তো ট্রাফিকও মানে এখন সিগন্যাল লাগাচ্ছে টাকা পয়সা দিয়ে, তারপরে পুলিশ দাঁড়ায় হাত দিয়ে, আমরা কোনো মানি টানি না। এই আমরাই যখন আবার বিদেশে যাই তখন কিন্তু সোজা হয়ে যায়, কিন্তু ক্যান্টনমেন্টে মানি। কেন মানি? কারণ ওই ওখানে নামা থামায় দিয়ে ওরে কান ধরে উঠা বসা করবে, ওই ভয়ে একটু মানি। বাট এই ভয়ের তো কোনো কারণ নেই, আমরা কিন্তু আমরা কোনো আইন মানি না। আইন করলাম এটা ঠিকই, যারা গৃহকর্মী, যদিও গৃহকর্মীর ডেফিনেশনের মধ্যে, শ্রমিক ডেফিনেশনের মধ্যে গৃহকর্মীর ডেফিনেশনটি আছে, বাট এটা আমরা এখনও ইমপ্লিমেন্ট করতে পারিনি। It will take little time. তার কারণ হচ্ছে আপনাদেরকেও বুঝতে হবে যে আমাদের সামাজিক ব্যবস্থাপনা, আমাদের সামাজিক ব্যবস্থাপনা যেটা, তার বাইরে তো আমি কিছু করতে পারবো না এবং করা উচিতও না, তাহলে এটা একটা একটা হিতে বিপরীত হবে। সেই জন্য আমাদেরকে খুব চিন্তা ভাবনা করে এবং যাতে acceptable to all the parties. কারণ আপনাকে এটা মনে রাখতে হবে যে আমরা কোনো উন্নত দেশ না যে এখানে আমার বাড়িতে কেউ যদি ঝগড়াঝাটি করে যায় গিয়ে আমি লোক পাবো না, আমি পাবো, কিন্তু তাকে আমি এক্সপোজ করবো না, তো তখন তো এটা ইমপ্লিমেন্টেশনের কোনো লাভ হবে না। কাজে it has to be again a tripartite discussion. এবং যারা ওখানে যারা গৃহকর্মী যাদেরকে নিয়োগ করা হয় তারা প্লাস যারা নিয়োজিত আছেন এবং সরকার, এই তিনজনে মিলে আবার এটাকে আমি মনে করি আমার আইডিয়া, এটা আলাদাভাবে বসতে হবে যে কি আমি যদি এখন চাপিয়ে দেই, কারণ আমি আবার বলছি আমাদের দেশে এখানে কোনো রেগুলেটেড ফর্মে গৃহকর্মী নাই। আজকে উনি থাকবেন না, আমি একজনকে নিয়ে আসবো, আমি আমার গ্রাম থেকে একজনকে নিয়ে আসবো, আপনি আটকাতে পারবেন? আপনি আটকাতে পারবেন না। দেয়ারফোর এটা যাতে ফিউটাইল এক্সারসাইজ না হয়, ফিউটাইল এক্সারসাইজ যাতে না হয়, সেটা ডেফিনেটলি দেখার জন্য আমি মনে করি যে আমাদেরকে আবার এই পার্টিকুলার ইস্যুতে বসতে হবে। আমি একটা আইন করে গেলাম, বাংলাদেশে বহু আইন আছে, কোন আইন নাই বাংলাদেশে? জাস্ট ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড আইন আছে, ট্রাফিক আইন আছে। তো ট্রাফিকও মানে এখন সিগন্যাল লাগাচ্ছে টাকা পয়সা দিয়ে, তারপরে পুলিশ দাঁড়ায় হাত দিয়ে আগে পিছু করে। আমি যাবো, আমার গার্ডম্যান বলতেছে এই তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি করেন, আমি বলছি তাড়াতাড়ি করবেন, ওই এখন সেভেন মিনিট বাকি আছে, এটা তাড়াতাড়ি করে কীভাবে? তখন অন্য কেউ হলে বলতো এই তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। আমরা বেসিক্যালি বাংলাদেশি এবং বাংলাদেশিরা বলবো, বাঙালি বলবো না, কারণ ওয়েস্ট বেঙ্গলও বাঙালিরা একটু মানে টানে, আমরা কোনো মানি টানি না। এই আমরাই যখন আবার বিদেশে যাই তখন কিন্তু সোজা হয়ে যায় কিন্তু, হ্যাঁ এদিকেও থুতু ফেলে না, ওইদিকেও থুতু ফেলে না।
ক্যান্টনমেন্ট মানি।
আচ্ছা আচ্ছা ক্যান্টনমেন্টে মানি, কেন মানি? কারণ ওই ওখানে ওরা নামা থামায় দিয়ে ওরা কান ধরে উঠা বসা করবে, ওই ভয়ে একটু মানি। বাট এই ভয়ের তো কোনো কারণ নেই। আমরা কিন্তু আমরা কোনো আইন মানি না। আইন করলাম এটা ঠিকই, আজকে দেখেন আইন করলাম, সবার সাথে মিলে কথা বললাম, এবং লাস্টে আরেকটা আউট অফ the box আমাকে একটা ডিসিশন করতে হয়েছে। সুলতান সাহেব জানেন ভালো করে, ওনাদের মতামত নিলাম। আমি তো I was very strict যে বিশ জন বিশ জনই, সে এক হাজার হোক, দশ হাজার হোক, বিশ হাজার হোক। তারপরে যখন তারা আমার উপর একটা প্রেশার দিল, এবং প্রেশার দিল মানে একবারে উড়ায় নিয়ে আসে প্রেশার দিল, দেন I I দেন তখন আমি আবার চিফ অ্যাডভাইজারকে বললাম যে স্যার, আমার তো দেওয়ার কথা ছিল before you go to U N, you to give me about a week time, আমার একটা প্রেসিং ইয়ে আছে। এখন আমি আমাকে যদি ভয় দেখায় যে আমরা ইয়ে গার্মেন্ট বন্ধ হয়ে যাবে আর বিদেশি কোনো নিয়োগ বিনিয়োগ আসবে না, how could I take the risk? তখন আপনারা সবাই বললেন বলবেন যে এবারে আর্মি থেকে আসছে, ওই আর্মি কায়দা চালাচ্ছে, এই জন্য আমাদের এখন কাজ হচ্ছে না। Therefore I have to succumb to এবং রেশনাল করলাম বোথ। এই তাসলিমা জানে, তাদের সাথে কথা বলে তারাও রাজি হলো যে ঠিক আছে, রেশনাল করেন। এখন বলে যে কারোর সাথে নাকি কথাই হয় নাই। প্রতিদিন আমি স্টেটমেন্ট পাচ্ছি, হাতিম সাহেবের নাম বলি, হাতিম সাহেবের আর বিজিএমইএর, কারোর সাথে কথাই বলেনি। আমরা আইনটা করেছি, এই আইন ইমপ্লিমেন্টেশন হয়তো আমাদের সময় করা ডিফিকাল্ট হবে, because এই কিছুদিন পরেই নির্বাচন হবে। নির্বাচন হলে কি নেক্সট গভর্নমেন্ট কি আসবে, তখন তসলিমারাই আসবে, কেউ দুই একজন তো আসবেই। আমরা দেখবো যে পার্লামেন্টে তারা কি হইচই করে কি করে না। বাট আমাদের তরফ থেকে আমাদের যা করণীয় আমরা করেছি। আমার মনে হয় এর চেয়ে ভালো একটা বিএলএ এর আইন আপনারা পাবেন না, পেতেন না। গত অনেক বছর থেকে তো আপনারা স্ট্রাগল করেছেন। তো ভালো হোক মন্দ হোক যতই হোক, একটা এক অগ্রগতি হয়েছে, সেই অগ্রগতিটাকে আপনারা গ্রহণ করুন। আর।